হ্যালো এভরিওয়ান, আমি আফতাব নস্কর চলে এসেছি আজকে নতুন একটি ভিডিও নিয়ে। তো আমি বলেছিলাম যে ক্যানিং সুন্দরবন মেলা জানুয়ারি তিন তারিখ দিয়ে এবং বারো তারিখ অবধি টানা চলে। তো আপনাদেরকে মেলাটিকে ঘুরিয়ে দেখাবো আজকে। এটি ক্যানিংয়ের একটি ঐতিহাসিক মেলা, সুন্দরবন মেলা।
চলুন এবারে মেলায় প্রবেশ করি। মেলার প্রবেশ পথে দুই পাশে রয়েছে বাদাম ভাজা ও নানান মিষ্টির দোকান। এবার চলে আসলাম মেলার ঠিক মাঝখানে। এখানে খুব সুন্দর একটি সুন্দরবনের চিত্র তুলে ধরা হয়েছে। এখানে আসলে আপনার মনটা এক মুহূর্তে কেড়ে নেবে। এই ডেকোরেশনটি করেছেন ক্যানিং বন্ধুমহল ক্লাব। এবারে আসুন আপনাদেরকে কিছু দোকান ও মেলার কিছু স্টল ঘুরিয়ে দেখাই। এই স্টলটি খুব সুন্দর, দেখুন বাঁশ দিয়ে কত সুন্দর জিনিস বানানো রয়েছে এখানে। আর এই প্রদর্শনীর মধ্যে দেখতে পাবেন কত সুন্দর একটি ফটো গ্যালারি রয়েছে, যা আপনার মন মুগ্ধ করবে। খুবই সুন্দর সুন্দর চিত্র এখানে তুলে ধরা হয়েছে। ঘুরতে ঘুরতে আমরা চলে এলাম আমার সেই চন্দ্রমল্লিকা গাছটির কাছে, যেটি আমি ক্যানিং সুন্দরবন মেলাতে দিয়েছি চার তারিখে।
আমি আমার আগের ভিডিওতে আপনাদেরকে জানিয়েছিলাম আমার একটি চন্দ্রমল্লিকার গাছ ক্যানিং সুন্দরবন মেলাতে যাবে, সেটি এখানেই আছে। আর এর পাশাপাশি আরও একটি গাছ দিয়ে গেছে। তো আরও অনেকেই অনেক শাকসবজি দিয়ে গেছে। ক্যানিং সুন্দরবন মেলার এটি হচ্ছে একটি আকর্ষণীয় জায়গা, যেখানে অনেক কৃষক ভাইয়েরা অনেক কিছু উৎপাদন করে, অনেক কিছু চাষবাস করে ক্যানিং সুন্দরবন মেলাতে নিয়ে আসে, যাতে দেখতে পারে তাদের গাছপালাগুলো কীরকম তারা বানিয়েছে, তাদের হাতের কাজ, তাদের পরিশ্রম এখানেই ফুটে ওঠে। দেখতেই পাচ্ছেন আমার গাছটিও আছে এখানে। তো আশা করছি আজকের আপনাদের একটু মেলাটা ঘুরিয়ে দেখাবো।
তারপরে আমরা চলে গেলাম আরও একটি এক্সিবিশন রুমে, যেখানে দেখানো হয়েছে কিছু মাছ, কিছু সাপ, কিছু সরীসৃপ প্রাণী যেগুলো বিলুপ্ত হয়ে যাচ্ছে, সেগুলো ফসিলস হিসাবে সংরক্ষণ করে রাখা হয়েছে। এই ফসিলসগুলির মধ্যে আমার সবথেকে ভালো লেগেছে বাচ্চা হাঙর মাছটির ফসিলস। আপনাদের কোনটা ভালো লেগেছে আপনারা কমেন্টে জানিয়ে যাবেন।
আপনারা যারা ক্যানিং সুন্দরবন মেলায় আসতে ইচ্ছুক আছেন তারা ক্যানিংয়ে বাস স্ট্যান্ডে নেমে ওখান থেকে ক্যানিংয়ের ব্রিজের রাস্তা ধরে দু থেকে তিন মিনিট পায়ে হেঁটে আসলেই দেখতে পাবেন ক্যানিং সুন্দরবন মেলা উদযাপিত হচ্ছে। তারপরে আমরা দেখলাম এখানে কিছু মাটির মূর্তি বিক্রি হচ্ছিল, যা খুবই সুন্দর কাকুটি বানাচ্ছিল। তারপরে আস্তে আস্তে চলে গেলাম একটি ফুল গাছের দোকানে, যেখানে দেখলাম কত রকমের গাঁদা ফুল, কত রকমের বুগেনভেলিয়া, গোলাপ ইত্যাদি নানান ধরনের খুব সুন্দরভাবে ফুটে আছে রাতের জোছনাতে। এতক্ষণ ধরে আপনাদেরকে মেলার ভিতরের স্টলগুলো ও দোকানগুলো দেখিয়েছি। চলুন এবারে মেলার বাইরে কিছু খাবারের দোকানগুলো থেকে ঘুরে আসি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর সুস্বাদু আচার এখানে বিক্রয় হচ্ছে। তারপরে চলে গেলাম আমরা একটি মোগলাই পরোটার দোকানে, যেখানে কাকু তো পুরো পরোটাকে লাফিয়ে লাফিয়ে বানাচ্ছিল। দেখতেই পাচ্ছেন পরোটা কতটা উপরে ছুঁড়ে ছুঁড়ে পরোটাকে বানাচ্ছে। খেতে কীরকম হয় বলতে পারছি না, কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছিল। মোগলাই পরোটা দোকান ঘোরার পরে আমরা চলে গেলাম একটি হাওয়াই মিঠাইয়ের দোকানে। এই হাওয়াই মিঠাইয়ের সাথে আমাদের শৈশবের অনেক দিন লুকিয়ে আছে। তারপরে আমরা চলে এলাম একটি বাদামের দোকানে, যেখানে খুব সুন্দর মজাদার বাদাম বিক্রয় হচ্ছিল। তারপরে দেখলাম একটি কাকু মাটির তৈরি হরিণ বিক্রয় করছিল, যা মাটির তৈরি এবং পাটের দড়ি দিয়ে বানানো। হরিণগুলো খুবই সুন্দর লাগছিল।
সারা মেলা ঘোরবার পরে দেখলাম যে স্টেজে কিছু ছোট ছোট নৃত্যশিল্পী নৃত্য পরিদর্শন করছে, যা দেখতে খুবই সুন্দর লাগছিল। ক্যানিং সুন্দরবন মেলা এবছরে আমি আফতাব আছি আপনাদের সাথে। আশা করছি পরবর্তীকালে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে দেখা হবে আপনাদেরই সাথে। তত।